আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগলের একটি প্রিয় ঘাস। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। দেখেন পাতা যুক্ত ঘাস আমরা এখানে কাটিংয়ের জন্য রেখেছি, তো এই জন্য নিচের যে পাতাটা শুকিয়েছে এখান থেকে আমরা কাটিংয়ের জন্য ঘাসগুলা কাটা হচ্ছে। আমরা কাটিং ডেলিভারি দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। চাইলে আপনারা ঘরে বসেও এই ঘাসের কাটিং অর্ডার করতে পারেন। এই ঘাসটা রোপণ করার কোনো দিনক্ষণ নাই, যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারবেন অথবা যে কোনো মাটিতেও আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের একটি সেরা ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। তো কাটিংয়ের জন্যই আমরা এই ঘাসটা কাটতেছি। এই ঘাসটা যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে আপনি ঘাসটা রোপণ করতে পারবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, আমি বলবো খামার গড়ার পূর্বে আগে ঘাসের যোগান নিশ্চিত করতে হবে। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। আগে ঘাস চাষ করবেন, তারপরে আপনার খামারে গরু অথবা ছাগল উত্তোলন করবেন, তাহলে খুব সহজে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। কারণ ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। তো আগে ঘাসের যোগানটা অবশ্যই নিশ্চিত করতে হবে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।